Chittagong University Alumni অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিজ্ঞান সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে দুই হাজার পঁচিশ সালের নাসা মানব অনুসন্ধান রোভার চ্যালেঞ্জ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ড্রিমস অব বাংলাদেশ দল অংশগ্রহণ করে। এ সময় অংশগ্রহণকারী প্রতিনিধিরা ও উদ্ভাবনী রোভার নকশা নিয়ে বিস্তারিত আলোচনা করে দলটি। সেমিনারে চবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি সৈয়দ মঈন দীপুর সভাপতিত্বে ও লুৎফর রহমানের সঞ্চালনায় প্রতিনিধি দলের প্রশিক্ষক মোহাম্মদ মঈনুদ্দিন ও দলনেতা মাহাদির ইসলাম প্রতিযোগিতার লক্ষ্য ও রোভার তৈরির কারিগরি দিক এবং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্বের গুরুত্ব তুলে ধরেন। মূল আলোচক হিসেবে বক্তব্য রাখেন প্রতিনিধি দলের সদস্য এ এন নাফি, মারজানা আফিয়া পৃথিবী, মোহাম্মদ রিফাত হোসেন ও আবদুল্লাহ আল জুনেদ। তাদের বক্তব্যে উঠে আসে কিভাবে তারা নতুন চিন্তা, কারিগরি দক্ষতা ও সম্মিলিত পরিশ্রমের মাধ্যমে এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন, যা ভবিষ্যতের বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে। বিশেষ অতিথির বক্তব্য রাখেন অলিউর রহমান, লুৎফুল বারী নিয়ন, তাহলিল আজিম চৌধুরী, কাজী এবাদুল ইসলাম, মোহাম্মদ আফতাব, আবুল কালাম আজাদ, আজিজ চৌধুরী মুরাদ ও মিল্টন বড়ুয়া সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। তারা দলের প্রতি শুভকামনা জানিয়ে ভবিষ্যতে এ ধরনের উদ্ভাবনী উদ্যোগের পাশে থাকার আশ্বাস দেন। এ সময় সেমিনারে উপস্থিত ছিলেন আমিনুর রশিদ চৌধুরী, সেলিম আহমেদ, ফয়সাল চৌধুরী, শাহাদাত হোসেন, সালাউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম, সাব্বির খান, মাহমুদ রহমান, মিজানুর রহমান, সালাউদ্দিন মুরাদ সহ শিক্ষাবিদ ও সামাজিক অঙ্গনের প্রতিনিধিরা। বক্তারা বলেন, এই প্রতিযোগিতা শুধু বৈশ্বিক অঙ্গনে অংশগ্রহণ নয়, বরং বাংলাদেশের উদীয়মান তরুণ প্রজন্মের উদ্ভাবনী ক্ষমতা ও বৈজ্ঞানিক নেতৃত্ব তুলে ধরার এক অসাধারণ সুযোগ। ড্রিমস অব বাংলাদেশ দলটি নাসা মানব অনুসন্ধান রোভার চ্যালেঞ্জে অংশগ্রহণ করে দেশের জন্য এক গর্বজনক মাইলফলক সৃষ্টি করেছে।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।